নতুন ভাইরাস চীন, জাপান, মালয়েশিয়ার পর ছড়াচ্ছে ভারতে, বাংলাদেশেও একটা আতঙ্ক দেখা দিয়েছে। আসলে এই ভাইরাসটা কি এবং আসলে কি এটা নতুন ভাইরাস? গণমাধ্যম সবসময় বাড়িয়ে কথা বলে, কিন্তু এখানে নতুন ভাইরাস কিনা এবং বাংলাদেশের জন্য সেটা কতটা বলা যায় যে আতঙ্কের বিষয়, তার সাথে এখানে লকডাউন আলোচনা এসেছে। আমরা গতকালকে বাংলা ভিশনের তাদের ওয়েবসাইট পড়ছিলাম যে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে আবারও আলোচনায় লকডাউন। আসলে এই বিষয়গুলো কি ঘটছে, স্কুল কলেজ আবার কি লকডাউন দিবে কিনা, এমন কিছু ঘটছে কিনা আদৌ? প্রথমত নতুন একটি ভাইরাস না, এটা অনেক আগের একটা ভাইরাস। আমরা নিউজে পড়ছিলাম যে এর নাম হচ্ছে HMPV, মানে এটা কোনো নতুন ভাইরাস না, 2001 সালে এটা আবিষ্কৃত হয়। এমনকি এটা মূলত চীনে আবিষ্কৃত হয়েছে এবং জাপানে এটা সবচেয়ে বেশি আতঙ্কিত হচ্ছে এবং বাংলাদেশের আগেও এই ভাইরাস আঘাত হেনেছিল। এখন বর্তমানে ভারতে বেশ কয়েক জায়গায় এটা সংক্রমণ দেখা দিয়েছে। এবং লকডাউন প্রসঙ্গে কথা বলি, এবং এখানে যদি আমি বলতে চাই যে চীন জাপানের রহস্যময় এক ভাইরাস নিয়ে লোকচাপা চলছে, এমন গুঞ্জনের মধ্যে এবছরের শুরুতেই এই ভাইরাসের কথা প্রথমত গণমাধ্যমে উঠে আসে। রেশ কাটতেই খবর আসে বাংলাদেশের প্রতিবেশী ভারতেও থাবা বসিয়েছে এই ভাইরাসটি, যেখানে 6 জানুয়ারি মূলত এখানে কর্ণাটক রাজ্যে কয়েকজনকে ভাইরাসে শনাক্ত হয়েছে। এমনকি গুজরাট এবং হচ্ছে কলকাতায়ও বেশ কয়েকজন শিশু এটার আক্রান্ত হয়েছে, তাদের শরীরে এই ভাইরাস HMPV মানে এখানে সম্পৃক্ততা পাওয়া গেছে বা তাদের আক্রমণ তারা করেছে এমনটা তারা জানা যাচ্ছে। এবং এর জন্য আমরা এখানে লকডাউনের ব্যাপারটা পড়ছিলাম যে আসলে এর জন্য বাংলাদেশ কতটা ঝুঁকিপূর্ণ। প্রথমত বাংলাদেশে এখন পর্যন্ত এরকম কোনো কিছু হয়নি, কাউকে শনাক্ত করা যায়নি অথবা কেউ এই ভাইরাসে সংক্রমিত নয়। এক্ষেত্রে লকডাউনের প্রশ্ন আসতেছে না। বিশ্বজুড়ে ব্যাপারটা আলাদা হতে পারে, কারণ স্বাস্থ্যগত দিক যে কোনো দিকে যে কোনো সময় যেতে পারে, 2, 4, 5 দিনের মধ্যেই, যেহেতু বিশ্ব এই মুহূর্তে উন্মুক্ত, যে কোনো কিছু হতে পারে, এমনটা স্বাভাবিক একটা ব্যাপার। বাট বর্তমান চিন্তাভাবনা করলে এরকমের কোনো কিছুই হয়নি। যেখানে আমরা এই লকডাউনের নিউজটাতে আমরা পড়ছিলাম যে এখানে বলা হচ্ছে চীন যেন এক ভাইরাসের খনি, এখনও বিশ্বের কাছে এক আতঙ্কের নামে চীনের সেই করোনা ভাইরাস, যার কারণে ঘরবন্দি ছিল অনেক মানুষ। মানে এখানে কোভিড নিয়ে কথা বলেছে এবং বলা হয়েছে যে সেই মহামারী 5 বছর এখনও পার হয়নি, এর মধ্যে চোখ রাঙাচ্ছে নতুন ব্যাধি, এখনও নিশ্চিত না হওয়া গেলেও প্রাথমিক ধারণা এটার নাম হচ্ছে HMPV বা HMP। এই ভাইরাস সংক্রমণে চীনের রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব, এটির লক্ষণ সংক্রান্ত হয়েছে জাপানেও। ভাইরাসটির মূল লক্ষণ হচ্ছে শ্বাসতন্ত্রের মূলত জটিলতা। এবং এটা কোনো নতুন ভাইরাস নয়, বাংলাদেশে এর আগে ওই ভাইরাসটা দেখা দিয়েছিল। মেবি কত সালের কথা আমরা দেখছিলাম, সালে বা এরকম কোনো একটা সালে বাংলাদেশেও এই ভাইরাসটা সংক্রমণিত বা কাউকে পাওয়া গেছিলো। আর লকডাউন প্রসঙ্গে এখানে যে কথাটা বলা হয়েছে জাস্ট আতঙ্কের কথা বলা হয়েছে, লকডাউন কোনো ইস্যু না, কোনো লকডাউন দেওয়ার চিন্তাভাবনা নেই স্কুল কলেজ বা কোথাও কোনো কিছু। বাংলাদেশে কাউকে এখন পর্যন্ত পাওয়াই যায়নি এই ভাইরাসে। হ্যাঁ, ভারতে কয়েকজন শিশুকে পাওয়া গেছে, জাপানে এবং বেশ কয়েকটি দেশে কয়েকজন শিশুকে এবং কয়েক জায়গায় পাওয়া গেছে, চীন, জাপান, মালয়েশিয়াতে। কিন্তু এই অবস্থায় বাংলাদেশে তেমন কোনো সমস্যা নেই। এক্ষেত্রে যদি বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় তারা যদি গুরুত্ব সহকারে, বিশেষ করে যেহেতু এয়ারপোর্টে তারা যদি এই বিষয়গুলো একটু ভালো করে তদন্ত করে বা যারা এই সকল দেশ সংক্রমণিত দেশগুলো থেকে বাংলাদেশে আসতেছে তাদেরকে যদি একটু মেডিকেল টেস্টের বিষয়টি একটু কনফার্ম করে, তাহলে কিন্তু বিষয়টা আরও সুন্দর হবে, তাহলে আর কোনো আতঙ্কের বিষয় না। এবং এটা তো মূল কথা হচ্ছে যে এখানে যে বাংলা ভিশন যে নিউজগুলো করেছে অনেকটাই দেখা যায় আতঙ্ক ছড়ানোর মতোই, যে আতঙ্কে বাংলাদেশের মানুষরা হইতে পারে। ফেসবুকে তো একটা কথা বললে অনেক দূর পর্যন্ত চলে যায়, কিন্তু আসলে কিন্তু সেরকমের কোনো কিছুই এখনও হয়নি। আবার যদি বলি লকডাউনের আলোচনা কোনো হয়নি, কেউ তো সংক্রমণিত হয়নি, লকডাউনের কথা কেন বলবে? যে এটা তারা বাড়িয়ে অনেকটা কথা বলছে। এক্ষেত্রে আমাদেরকে অনেকে প্রশ্ন করছিল যে এরকম লকডাউনের সম্ভাবনা রয়েছে কি, এ ব্যাপারে কি জানেন? তা আমি এখানে ব্যাপারটা স্পষ্ট করলাম যে বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী এরকম কোনো কিছুই না, এটা জাস্ট মিডিয়ার বাড়াবাড়ি। তবে যদি যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে, স্বাস্থ্য মন্ত্রণালয় উচিত যদি এরকম কোনো কিছু হয় তারা যেন এয়ারপোর্ট বা এই ধরনের যারা প্রবেশদ্বার রয়েছে বাংলাদেশের, সে প্রবেশদ্বারগুলোতে বিষয়গুলো আরও তারা সমাধান করে, তাহলে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে। কেননা আরেকটা করোনা ভাইরাসের মতো সংক্রমিত ভাইরাস যে কোনো সময় চীন সত্যি, চীন, জাপান এরা যথেষ্ট পরিমাণের ভাইরাসের কারখানা, তাদের থেকে রক্ষা পেতে হলে এই জিনিসগুলো করাটা জরুরি। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। নতুন যদি কোনো আপডেট আসে আমরা জানানোর চেষ্টা করবো। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।